নমস্কার বন্ধুরা, উড়িষ্যা ট্রিপের তেরো নম্বর এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আমরা এখন রয়েছি উড়িষ্যার নন্দনকাননে এবং আগের সমস্ত ভিডিওতে আমরা দেখিয়েছি নন্দনকাননের চিড়িয়াখানার বিভিন্ন জীব জন্তু, পশু পাখি এবং অ্যাকোয়ারিয়ামের ভিডিও। তো এখন আমরা যেতে চলেছি নন্দনকাননের অ্যাডভেঞ্চারাস রাইডে, যেটাকে বলা হয় জঙ্গল সাফারি। এই যে বাসগুলো দাঁড়িয়ে আছে এখানে, এই বাসেতেই আমরা যাব জঙ্গল সাফারির জন্য। তো আমাদের যে টিকিটটা আছে সাফারির, সেটা এখানে শো করাতে হচ্ছে। আমাদের গাইড সেই কাজটা করে দিচ্ছেন। এখানে বেশ কয়েকটি বাস দাঁড়িয়ে আছে এবং একে একে প্রত্যেকটা বাসেই জঙ্গল সাফারির জন্য নিয়ে যাওয়া হবে। আমরা এখন এই সামনের বাসটাতে উঠব, এইখান থেকে আমাদের সাফারি শুরু হবে। যদিও জঙ্গল সাফারিতে গাইড আমাদের সাথে থাকবে না, তিনি এখানে ওয়েট করবেন আমরা ফিরে আসা পর্যন্ত। সুন্দর একটা বাস এবং পুরোটাই কাঁচ দিয়ে মোড়া আছে, একটা খাঁচার মতো করা আছে এটাতে। এবং বাসগুলি সবই এসি লাগানো আছে, তাই গ্রীষ্মকালে কোনো অসুবিধা হয় না। দেখুন, আমাদের বাস রওনা দিয়েছে সাফারির উদ্দেশ্যে এবং এখানে এন্ট্রি করাতে হচ্ছে। আমরা ঘন জঙ্গলের মধ্যে প্রবেশ করলাম। দেখুন, দু রাস্তার দু সাইডেই ঘন জঙ্গল এবং মাঝখান থেকে লাল মাটির রাস্তা এবং প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছে এই জঙ্গলটি। আমাদের মতোই বাসের সবাই ওঁত পেতে বসে আছে এবং জানালা থেকে বাইরের দিকে তাকাচ্ছে, কখন কোনো জীবজন্তু দেখা যায় কি না তার চেষ্টায়। জানি না এই সাত সকালে কোনো জীবজন্তু দেখার পাবো কি না, তবুও আমরা জঙ্গল সাফারিতে এসেছি এবং এর পুরো মজাটাই উপভোগ করার চেষ্টা করব।
এই রাস্তার পাশে যে ডোবাটা আছে এখানেই দেখা মিলতে পারে কোনো জীবজন্তুর, কারণ এখানে রাখা আছে জল আর জীবজন্তুরা জল খেতে আসে এখানে। তো ইতিমধ্যেই আমরা দেখে নিয়েছি এখানে জঙ্গলের বনময়ূর, যেটা আমাদের ক্যামেরায় ধরা পড়েনি কিন্তু আমাদের চোখে ধরা পড়েছে। তো দেখা যাক পরবর্তীকালে আর কি দেখতে পাই আমরা। রাস্তা যেহেতু বেশ উঁচু নিচু তাই গাড়িটা হালকা দুলছে। এখানে বাসটা স্লো করা হয়েছে কারণ এখানে দেখা মিলেছে বনো হরিণ। দেখুন অনেক কটা হরিণ এখানে দাঁড়িয়ে আছে এবং তাদের খাবার দেওয়া আছে, এখানে খাচ্ছে তারা। আমরা জঙ্গল সাফারিতে হরিণের করিডোর ছেড়ে আমরা আবার এগোচ্ছি অন্য একটি করিডোরের দিকে। রাস্তার দুপাশে বেশ ঘন জঙ্গল এবং বিভিন্ন প্রজাতির গাছ এখানে রয়েছে। তো আমাদের বাসটা আবার ধীরে ধীরে স্লো হতে শুরু করেছে, তার মানে আবার কোনো হয়তো জীবজন্তু দেখা যেতে পারে। আমরা আছি বাসের বাম দিকে, তো ডান দিকে সম্ভবত কোনো জীবজন্তু দেখা মিলেছে। এখানে সিংহ দেখা যাচ্ছে। এই দেখুন বেশ বড় বড় দুটো সিংহ এখানে বসে আছে জলের সামনে, এরা জল খেতে এসেছিল হয়তো। তো জঙ্গল সাফারিতে এসে আমরা সিংহ দেখতে পাবো এটা স্বপ্নেও ভাবিনি। তো দেখা মিলতে আমাদের খুব ভালো লাগছে। দেখুন এখানে দুটো সিংহ আছে। বাসের চেঁচামেচিতে তারা একটু দূরে সরে গেল। সিংহের করিডোর ছেড়ে আমরা এখন বেরোচ্ছি ভাল্লুক দেখার জন্য ভাল্লুকের করিডোরে। দেখা যাক এখানে আমাদের ভাগ্য সহায় দেয় কিনা।
কিছুটা রাস্তা পার হওয়ার পরেই দূর থেকে দেখা যাচ্ছে একটি ভাল্লুককে। আমরা যাচ্ছি তার সামনের দিকে, দেখা যাক কতটা ভালোভাবে দেখাতে পারি আপনাদের। এই দেখুন, জুম করলে দেখা যাচ্ছে একটি ভাল্লুক গেটের সামনে দাঁড়িয়ে আছে। দেখুন, একটা ভাল্লুক দেখতে না দেখতেই আরও একটি ভাল্লুক আমাদের বাসের সামনে চলে এসেছে। এই যে দেখুন, এখানে একটি ভাল্লুক আছে। এই ভাল্লুক করিডোর শেষ করতেই তিনি আমাদের বিদায় জানাতে দাঁড়িয়ে আছেন। এই দেখুন কত বড় একটা ভাল্লুক এখানে হাঁটাচলা করছে। তো বেশ ভালো লাগছে আমাদের জঙ্গল সাফারিতে এসে। আমরা বেশ কয়েকটি জীবজন্তু দেখতে পেলাম। দেখতে পেলাম হরিণ, ভাল্লুক, সিংহ। শুধু বাকি থাকলো আমাদের টাইগার দেখার। জানি না দেখতে পাবো কিনা। দেখুন, এখানে আরও একটি হরিণের করিডোর আছে। অনেক হরিণ এখানে আছে এবং বিভিন্ন প্রজাতির হরিণ আছে এখানে। এবং দূরে একটা হনুমান দাঁড়িয়ে বসে আছে। এই দেখুন, এখানে একটা হরিণ শাবক ছিল। আপনি নন্দনকাননে আসলে চিড়িয়াখানা বলুন বা জঙ্গল সাফারি বলুন, সমস্ত জায়গাতে কিন্তু আপনি বানর বা হনুমান দেখতে পাবেনই। দেখুন, এখানে রয়েছে আরও বেশ কয়েকটি হরিণ এবং বিভিন্ন প্রজাতির হরিণ। এদের শিংগুলো দেখুন অনেকটা বড় বড় এবং বেশ বাঁকানো। এটা অন্য প্রজাতির একটা হরিণ। এবং দূরে রয়েছে আরও অনেক অনেক কটা হরিণ। দেখুন, হরিণের সাথেই এখানে রয়েছে দুটি বড় বড় ময়ূর। স্লো করে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন, দুটো দুটি ময়ূর বসে আছে এখানে। জঙ্গল সাফারির একদম প্রায় শেষ প্রান্তে এসে আমরা উপস্থিত হয়েছি। সেখানেও আমাদের বিদায় জানাতে দাঁড়িয়ে আছে অনেক কটা হরিণ। দেখুন, একটা শিংবিহীন হরিণ দাঁড়িয়ে আছে এবং এখানে একটা শিংযুক্ত হরিণ শুয়ে আছে। তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি জঙ্গল সাফারি থেকে, একদম যে যেখান থেকে শুরু করেছিলাম আমরা সেই জায়গাতেই।
তো এখন আমরা চলে আসলাম আমাদের স্টার্টিং পয়েন্টে, যেখান থেকে আমরা যাত্রা শুরু করেছিলাম নন্দনকাননের জঙ্গল সাফারির সেই জায়গাতে। গাইড আমাদের জন্য এখানে ওয়েট করছেন, ওনার সাথে আমরা চলে যাব নন্দনকাননের একদম এক্সিট পয়েন্টে, যেখান থেকে আমরা আজকে এই যাত্রা শেষ করব। এবং আজই আমরা পৌঁছে যাব নন্দনকানন থেকে কেওনঝড়, যা অনেকটাই দূরত্ব এবং বিভিন্ন চড়াই উতরাই রাস্তা আমাদেরকে পেরোতে হবে। তাই বেশি দেরি করব না, আমরা এইখান থেকে বেরিয়ে লাঞ্চ সেরে আমরা চলে যাব কেওনঝড়। জানি না কত তাড়াতাড়ি পৌঁছাতে পারবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, ধন্যবাদ, সবাই ভালো থেকো।